আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো দুইটা হেলদি ও রিফ্রেশিং জুসের রেসিপি, মিন্ট লেমন আর বিটরুট জুস। চলুন জুস বানানো শুরু করি। এখানে আমি দশ গ্রাম ফ্রেশ পুদিনা পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। এক ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ ধনে পাতা নিয়েছি। একটা লেবু থেকে পুরোটা রস আলাদা করে নিয়েছি। একটা কচি কাঁচামরিচ নিয়েছি। ওয়ান ফোর্থ চা চামচ নিয়েছি ভাজা জিরার গুঁড়া। হাফ চা চামচ নিয়েছি বিট লবণ। একটা শসার অর্ধেকটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন সবকিছু এক এক করে ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। আমি চিনি ছাড়া খাবো, আপনারা এখানে দুই চা চামচ পরিমাণ চিনি দিতে পারেন। আড়াইশো এম এল পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন সবকিছু ব্লেন্ড করলে জুসটা রেডি হয়ে যাবে। খুব বেশি পাতলা মনে হলে আরেকটু পানি দিয়ে নিতে পারেন। পুদিনা আর লেবুর ঝাঁঝালো ফ্রেশ ফ্লেভার পাওয়া যাচ্ছে। এই জুসটা খেলে শরীর ও মন দুইটাই একদম সতেজ হয়ে যাবে এবং আপনি শরীরে এনার্জি পাবেন। এখানে একশো গ্রাম বিট ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি একটা গাজরের অর্ধেকটা ছোট ছোট টুকরো করে। চার পাঁচটা পুদিনা পাতা দিয়ে দিলাম, অল্প একটু আদা কুচি দিয়ে দিলাম। এখন তিনশো এম এল পানি দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো ব্লেন্ড করে দেব। বিটরুট আর গাজর দুটোই হালকা মিষ্টি টেস্ট দিয়ে, তারপরও আপনি যদি চান তাহলে এখানে আরও এক চা চামচ চিনি অ্যাড করতে পারেন। আমি দুইটা জুস প্রপার হেলদি ওয়েতে বানানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।